হরে কৃষ্ণ। আমরা সবসময় যে পরিকল্পনা করি সেটা সবসময় সফলতা পায় না কেন, বা সেটা সবসময় পরিপূর্ণতা পায় না কেন? এ বিষয়ে ব্রহ্ম বৈবর্ত পুরাণে কি বলছে একটু জানি চলুন। ন কিঞ্চিৎ মনুষ্যাণাং সংকল্প সম্পূর্যতে ঈশ্বর ইচ্ছা বলাৎ ভোগ্যং ভজত্যন্যৎ কদাচন। অর্থাৎ মানুষের কোনো পরিকল্পনাই কখনো পরিপূর্ণতা পায় না যতক্ষণ না ভগবানের ইচ্ছা থাকে। অর্থাৎ আমরা যতই পরিকল্পনা করি না কেন, যতক্ষণ না ঈশ্বরের হাতে, ঈশ্বর যেটা ভালো বুঝবে সেটা যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো পরিকল্পনাই কিন্তু পূর্ণতা পাবে না। কিন্তু কেন পরিকল্পনা পূর্ণতা পায় না? কারণ মানুষের জ্ঞান খুবই সীমিত। মানুষ ভবিষ্যৎ সম্পর্কে কোনো কিছুই জানে না, কিন্তু ঈশ্বর সব জানেন। আমাদের জন্য কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, সমস্ত কিছুই কিন্তু আমাদের ঈশ্বর জানেন। তাই জন্য আমাদের ভালোর জন্যই কখনো কখনো আমাদের পরিকল্পনা সফলতা পায় না। দ্বিতীয়ত হচ্ছে ভাগ্য, কর্মফল এবং ভগবানের ইচ্ছাতেই কিন্তু আমাদের সমস্ত পরিকল্পনা সফলতা লাভ করে। কিন্তু তাই বলে কি আমরা পরিকল্পনা করব না? অবশ্যই পরিকল্পনা করব। সেই পরিকল্পনাটা যাতে সফলতা পাই চেষ্টা করব, কিন্তু কখনো অহংকার করব না। নিজের জীবনটা পুরোপুরি ভগবানের শ্রীচরণে সমর্পণ করে দিন আর কর্ম করুন সৎভাবে, অবশ্যই পরিকল্পনা সফলতা পাবেই পাবে। হরে কৃষ্ণ, হরি বল।